করণদিঘি ব্লকে INTTUC র ন দফা দাবিতে গণডেপুটেশন, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার লড়াই। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকে INTTUC র উদ্যোগে ও ডাকে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি সহ মোট ন দফা দাবিতে একটি গণডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন করণদিঘির রাহুল মঞ্চ থেকে বিডিও অফিস পর্যন্ত পথযাত্রা হয়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল রায়গঞ্জে পিএফ অফিস স্থাপন, এনসিএলপি স্কুল পুনরায় চালু এবং মহিলা শ্রমিকদের স্বাস্থ্য পরিষেবার উন্নতি, অবিলম্বে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবি, রায়গঞ্জে পিএফ অফিস শাখা খোলার ব্যবস্থা করতে হবে, মহিলা বিড়ি শ্রমিকদের স্বাস্থ্যকেন্দ্র দোমোহনাতে আরও ডাক্তার নিয়োগ করার দাবি, শ্রমিকদের পিএফ প্রদানের ক্ষেত্রে অসুবিধা হলে তা অবিলম্বে সমাধান করতে হবে, সকল বিড়ি শ্রমিকদের পিএফ এর আওতায় আনতে হবে। এদিন মূলত ন দফা দাবি নিয়ে করণদিঘির বিডিও সাহেবের কাছে ডেপুটেশন প্রদান করা হয়।
আজকে করণদিঘি ব্লক INTTUC র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং করণদিঘি বিধানসভার প্রায় বিশ হাজার যে বিড়ি শ্রমিক আমাদের সাথে আজকে উপস্থিত ছিলেন, আমরা আজকে এই বিডিও অফিসে ডেপুটেশন সাবমিট করলাম। প্রথমত আমরা সকলেই জানি যে মুর্শিদাবাদ হলো বিড়ির হচ্ছে জন্মভূমি এবং মুর্শিদাবাদে মার্চেন্ট অ্যাসোসিয়েশন প্রত্যেক বছর একটি নির্দিষ্ট টাইমে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি করে, কিন্তু প্রত্যেকটা ব্লকে কিছু ইউনিয়নের এজেন্সিরা রয়েছে, তারা তাদের ফেক আইডি তৈরি করে সেখান থেকে তারা বিড়ি শ্রমিকের যে বেতন বৃদ্ধি হয় তারা কিন্তু আত্মসাৎ করে। যদি মুর্শিদাবাদে মাসের এক তারিখে বেতন বৃদ্ধি হয়, আমাদের ব্লকগুলিতে কিন্তু প্রায় তিন মাস চার মাস পরে কিন্তু তাদের বেতনগুলো বৃদ্ধি হয়। তা আমরা আমাদের এটাই আজকে দাবি যে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কাছে মুর্শিদাবাদ ওখানে যদি মাসের এক তারিখে চালু হয়, আমাদের করণদিঘির মানুষও যাতে প্রত্যেকটা বিড়ি শ্রমিক যাতে এক তারিখে পায়, একটা দিনও আমরা অপেক্ষা করব না। আর একটা দাবি যে আমাদের উত্তর দিনাজপুর জেলায় প্রায় এক লক্ষ ষাট হাজার বিড়ি শ্রমিক তারা কাজ করছেন এবং আমাদের করণদিঘি ব্লকে সব থেকে বেশি বিড়ি শ্রমিক রয়েছে। আমাদের প্রায় নব্বই হাজারেরও বেশি এখানে মা বোনেরা তাদের নিজের সংসার সামলে তারা বাড়িতে বসে বিড়ি বাঁধার কাজ করেন।
এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি যেহেতু বিড়ি তামাক জাতীয় দ্রব্য দিয়ে তারা তৈরি করে, অনেক মা বোনেদের শ্বাসকষ্ট থেকে শুরু করে টিবি রোগ হয়, কাশি হয়। তার জন্য আমরা চাই যে করণদিঘি বিধানসভার অন্তর্গত দোমোনাতে যাতে একটা হেলথ সেন্টার হয়, সাব সেন্টার হয়, সেখানে যাতে মহিলা চিকিৎসক নিয়োগ করা হয় মহিলাদের ট্রিটমেন্টের জন্য। আর আমাদের এখানে আইএনটিটিইউসির জেলার প্রেসিডেন্ট রয়েছেন, বা পরে আমাদের যতগুলো দাবি রয়েছে নয় নয় রকমের দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন সাবমিট করলাম করণদিঘির বিডিও সাহেবের কাছে, উনি বলবেন।
কোন পদে রয়েছেন?
আইএনটিটিইউসি জেলা সভাপতি।
আজকে যে আপনারা ডেপুটেশন দিলেন, কি কারণে বা কটি দাবি আপনাদের?
আমাদের সভাধিপতি সাহেবা আপনাদের ডিটেলস বললেন, আমি কয়েকটা দাবি বলছি, কারণ এখন মানে সবাই আজ দেখেছেন প্রচণ্ড রোদ্দুর, সবাই বাড়ি যাবে, তাদেরকে পৌঁছে দিতে হবে। গ্রামগঞ্জ থেকে এসেছে, আপনারা শুনেছেন প্রায় কুড়ি হাজারের মতন আমাদের শ্রমিকরা এসেছে। আমাদের এখানে কত শ্রমিক আছে তাও বলছেন। যেটা মুখ্য দাবি উনি বললেন, হাসপাতালের হাসপাতালটা হয়েছে তথৈবচ অবস্থায়, সেটা পুনরায় চালু করা, ভালোভাবে করা এবং একজন মহিলা ডাক্তার রাখা, পিএফের এই এখানেই চালু করা, করণদিঘিতে পিএফ অফিস করতে হবে। তো এইগুলোর ব্যাপার আছে। আর ব্যাপার আছে স্কুলগুলো, যেগুলো বিড়ি শ্রমিকের শিশুরা মানে বাচ্চারা যেন পড়াশোনা করতে পারে তার জন্য গভর্নমেন্ট করেছে, সেই আজও আছে। কিন্তু আমাদের এই উত্তর দিনাজপুর জেলায় করণদিঘি ব্লকে স্কুল আছে প্রায় সত্তরটার উপরে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার টিচারও নাই, অথচ কে বা কারা তার অ্যাকাউন্টে টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে। আমার কাছে খবর আছে, আমরা ঠিক পরবর্তীতে সভাধিপতির কাছে বলবো ইনকোয়ারি করতে। তো সেটা বন্ধ করা এবং স্কুলগুলো চালু করা, নাহলে তাদের যে ছেলেপেলেগুলো পড়াশোনা দিদি এত ই করেছে, উন্নতি করেছে মানুষের পড়াশোনার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, সে তারাও যেন বঞ্চিত নয়। তাদের যে ঘরটা দেওয়া হতো সেই ঘরের টাকাটা বন্ধ করেছে, তবুও দিদি কিন্তু সিক্সটি পার্সেন্ট টাকা দিদি দিচ্ছে। ইলেকট্রিক্যাল লাইন বিনা পয়সায় দেওয়ার কথা, তাদের খতিয়ান দিলে পরে তারা দেবে, সেটা বন্ধ করে দিয়েছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সেগুলোও চালু করে করছেন। তো যাই হোক, এই সমস্ত বিভিন্ন আরও কিছু দাবি আছে। আমাদের সভাধিপতি সাহেব এবং আমার বিধায়ক সাহেব, এখানকার বিধায়ক আজকে একটু অধিবেশনে আছে কলকাতায়, ফলে উনি আসতে পারেননি। সভাধিপতি সাহেব আপনাদের বিস্তারিত বললেন। পরবর্তীতে যদি এই কাজগুলো এখানকার অফিসাররা মেনে নিয়েছে, অনেকগুলো মেনে নিয়েছে, যদি বাকি যেগুলো আছে অবিলম্বে না চালু করলে আমাদের সভাধিপতি এবং বিধায়ক সাহেব জানিয়েছেন যে এর পরবর্তীতে আন্দোলন খুব ব্যাপকভাবে হবে, হ্যাঁ, বৃহত্তর আন্দোলন হবে। সেদিক দিয়ে আপনাদের কাছে বলছি, আপনারা আজকে এই সত্য জিনিসটাকে আপনারা বলুন, যাতে করণদিঘি মানুষের শ্রমিক ভাইরা উপকৃত হয়।